করতালি হবে। শুরুর টাইম দশ মিনিট।
আরে চোদ্দ গ্রাম মাঠের সেরা খেলা, কুমিল্লা জেলার সেরা খেলা, কুমিল্লা জেলার খেলা সেরা খেলা, কুমিল্লা জেলার সবচেয়ে সেরা কুস্তি খেলা দেখতে পাচ্ছি আমরা আজকে চোদ্দ গ্রামের মাঠে। চোদ্দ গ্রামের মাঠের সেরা হাডুডু ফাইনাল কুস্তি খেলা দেখতে পাচ্ছি।
খুদেপুর, খুদেপুরে অংশগ্রহণ করছেন ইমন লামপুর, শাহপরান নসরাল। তাদের জন্য একটা করতালি হয়ে যাক, করতালি হবে। শুরুর টাইম দশ মিনিট।
আরে চোদ্দ গ্রাম মাঠের সেরা খেলা, কুমিল্লা জেলার সেরা খেলা, কুমিল্লা জেলার খেলা সেরা খেলা চলছে।
গালি ইয়ে করো, তুমি এটাত বইও, হ্যাঁ এটা
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খেলাটা খেলবা লইল
না না খেলা চলাকালীন এটা বইব, তুমি এটা তুমি এটাত বইও।
কারে বই কনে। আহ হায় রে খেলা, কুমিল্লা জেলার সবচেয়ে সেরা কুস্তি খেলা দেখতে পাচ্ছি আমরা আজকে চোদ্দ গ্রামের মাঠে। চোদ্দ গ্রামের মাঠের সেরা হাডুডু ফাইনাল কুস্তি খেলা দেখতে পাচ্ছি। দুই মিনি প্লেয়ারের কুস্তি লড়াই আজকে। হায় রে চোদ্দ গ্রাম, ও আজকে যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন সকলে লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকের খেলার উদ্দেশ্যে অনেকে অনেক প্রবাসীরা বসে আছে আজকের খেলা দেখার জন্য, তো সকলে লাইভটি শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন। রে খেলা না
খেলা হইতে ভালো
আর ভাই সুযোগ যাব না, আপনি মেয়ে সব লাইরে লাইতেছেন মেয়ে, মাথার সমস্যা।
রাস্তার একটা বন্ধু কেদা
ইয়ো বইনো আয় রে দিয়া দেন। এ ভাই এই কি তো লাইভ চলেন আপনি দিয়ে দাঁড়াচ্ছেন ভাই, বল না।
কি দেছে? বানি বানি বানি।
মরে যাবে পানি দেন।